উত্তরাখণ্ড ভারতবর্ষের এই রাজ্যটিকে বলা হয় ঈশ্বরের দেশ বা দেবভূমি। বেদ ও পুরাণে এই স্থানটিকে এই নামেই উল্লেখ করা হয়েছে। এমন একটি পবিত্র স্থান যেখানে রয়েছে গঙ্গোত্রী, যমুনোত্রী, কেদারনাথ ও বদ্রীনাথের মতো চার ধাম। আর তারই প্রবেশদ্বার হল এই হরিদ্বার বা হরকি পৌড়ি। আর এই স্থানেই গঙ্গা পাহাড় থেকে সমতল ভূমিতে প্রবেশ করেছে।
হ্যালো ফ্রেন্ডস, আমি পৌঁছে গিয়েছি এখন দেবভূমি হরিদ্বারে। আর এই হরিদ্বারের সম্পূর্ণ ট্যুর থাকছে আজকে এই ভিডিওতে। চলুন তাহলে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে হরিদ্বার ঘাটে, আর এই হরিদ্বার ঘাটেই বয়ে চলেছে গঙ্গা নদী। হিমালয় থেকে প্রথমেই এখানে গঙ্গা নদী মাটিতে পড়েছে, আর এখান থেকে গঙ্গা নদী বয়ে গিয়েছে বহু দূর পর্যন্ত। আর মনে করা হয় এই গঙ্গা নদীতে স্নান করলে অনেক পুণ্য লাভ করা হয়।
এখন ঘড়ির কাঁটায় সকাল 8টা, আর এখনই দেখো কত পরিমাণে ভিড় হয়েছে এই হরিদ্বার ঘাটে। দেখো এখানে পূজা দেওয়ার জন্য বিভিন্ন রকমের ফুলের ডালা বিক্রয় হচ্ছে। এছাড়াও পবিত্র গঙ্গার জল বাড়িতে নিয়ে যাওয়ার জন্য নানা রং বেরঙের জলের বোতলও বিক্রয় হচ্ছে। আর ঘাটের পাশে অনেকগুলি ফ্রি ড্রেস চেঞ্জিং রুমও তৈরি করে রাখা হয়েছে মহিলাদের জন্য।
গঙ্গা স্নানটা সেরে নিয়েছি, জলটা ভীষণ ঠান্ডা ছিল। এবার চলুন আপনাদেরকে এই হরিদ্বারের আশেপাশে কিছু মন্দির দর্শন করাই। হরিদ্বার ঘাটের পাশেই রয়েছে মনসা দেবীর মন্দির। আর এই মনসা দেবীর মন্দিরে যাওয়ার জন্য রোপওয়েতে করে যেতে হয়। পরের ভিডিওতে মনসা দেবীর মন্দিরের ফুল ভিডিও আসছে। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো এই হরিদ্বার ঘাটের বেশ কিছু জনপ্রিয় মন্দিরের ভিডিও। তাহলে চলুন সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও।
আমি পৌঁছে গিয়েছি হরিদ্বারের সামনে আর একটি খুব সুন্দর মন্দিরে। এটি হচ্ছে গীতা মন্দির। চলুন তাহলে আপনাদেরকে গীতা মন্দিরটি সম্পূর্ণ ঘুরিয়ে দেখাই, সঙ্গে থাকুন। এই মন্দিরে প্রবেশ করার জন্য কোনো প্রবেশ মূল্য লাগছে না। এই মুহূর্তে আমি চলে এসেছি হরিদ্বারে আর একটি খুব সুন্দর মন্দির, শ্রী দক্ষ প্রজাপতি মহাদেব মন্দিরে। চলুন তাহলে এই মন্দিরটিও আপনাদেরকে সম্পূর্ণ ঘুরিয়ে দেখাই।
এই মন্দিরটি সপ্তাহে প্রতিদিন খোলা থাকে ভোর 4টে থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত।
দেখো এখানেও অনেক দোকানপাট রয়েছে পূজা সামগ্রীর জিনিসপত্র কেনার জন্য। আর মন্দিরে প্রবেশ করার মুখেই দুটি সিংহ রয়েছে, এটি সম্ভবত মন্দিরের সিংহদুয়ার। মন্দিরের ভেতরে ফটো বা ভিডিওগ্রাফি এলাও নয়, তাই মন্দিরের ভেতরের ছবি আপনাদেরকে দেখাতে পারলাম না এই ভিডিওতে। আমি এখন রয়েছি আমাদের পরবর্তী মন্দিরে। এখানে রয়েছে জগদম্বা, শীতলা, হনুমানজি প্রভৃতির মন্দির। চলুন তাহলে আমাদেরকে ভিতর থেকে ঘুরিয়ে আনি, সঙ্গে থাকুন।